যেটা ধরে দেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে যে এইটার কালার একবারে গোল্ডেন কালার, কালো কালারটা নাই। এগুলো বড় হওয়ার পর কি কালার আসে সে দুইটা ফিমেল সেরেমা দিছিলাম, ওইটার সাথে মিটিং করার পর ডিমগুলো ইনকিউবেটর বসাইছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। এইখানে আল্লাহর রহমতে যত রকম মুরগির বাচ্চা দেখতে পাইতেছেন এগুলো হচ্ছে যে শৌখিন মুরগি, ফেন্সি মুরগি, বিদেশি মুরগি, যেটাই বলুন। তো আমি এগুলোকে শখের মুরগি, বিদেশি মুরগি সব কিছুই বলি। এখানে আছে যে গোল্ডেন সেব্রাইট, তারপরে সিলভার সেব্রাইটের সাথে সেরেমার যে পেয়ারটা করছি ওইটার বাচ্চা ইয়োকোহামা, তারপর সেরেমা, আর গোল্ডেন সেব্রাইট একটু বেশি আছে, আপনাদেরকে দেখাই। ইয়োকোহামাগুলো বড় হয়ে গেছে, মেল ফিমেল কনফার্ম আছে। হোয়াইট কালার এক পিস মেল আর হোয়াইট কালার এক পিস ফিমেল, দোনোটাই আছে। এইটা দেখুন, এটা হচ্ছে যে মেল, যাক মাশাল্লাহ, এটা কয়েকদিন পরে ডাকাডাকি শুরু করবে। আর ফিমেলটার ঝুঁটি হচ্ছে যে সোজা টাইপের, আর মেলটার ঝুঁটি হবে যে চ্যাপটা টাইপের, মানে মোটা টাইপের। দেখুন এই যে এটার ঝুঁটি একবারে মোটা টাইপের। আর এখানে গোল্ডেন স্যাবরেটগুলো দেখাই। গোল্ডেন সেব্রাইট কয় পেয়ার আছে এখানে? 5 থেকে 6 পেয়ার আছে। আমার রেগুলার ব্লগ যারা দেখেন তারা অবশ্যই অবশ্যই জানেন আল্লাহর রহমতে আমি সিলভার সেব্রাইট মেলের সাথে দুইটা ফিমেল সেরেমা দিছিলাম, ওইটার সাথে মিটিং করার পর ডিমগুলো ইনকিউবেটর বসাইছি। ইনকিউবেটর থেকে কি বাচ্চা বের হয়েছে সেটা দেখাই আজকে, এবং ওদের ঝুঁটিগুলো কেমন আসছে। এইটা আসছে দেখুন, এই কালার আসছে। সিলভার স্যাবরেটের কালার কিন্তু সাইজে সেরেমার মতো, আর ঝুঁটিটা হচ্ছে যে সিলভার স্যাবরেটের ঝুঁটির মতো। কালারটা সিলভার স্যাবরেটের আসছে কিন্তু সাইজটা হচ্ছে সেরেমার। তারপরেও আল্লাহর রহমতে অনেক সুন্দর, দেখতেই পাইতেছেন। তো এগুলো আমি আমার কাছে রেখে দিব, সেজন্য বলতেছি আপনাদেরকে। অরিজিনাল অরিজিনাল পেয়ার যেগুলো বের হয়েছে ওগুলো দেখাই আপনাদেরকে। এগুলো হচ্ছে যে অরিজিনাল, এগুলো গোল্ডেন সেব্রাইট থেকে হয়েছে। এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট মেল, 1 মাস বয়সী গোল্ডেন সেব্রাইট আছে, 2 পেয়ার অ্যাভেলেবেল আল্লাহর রহমতে। এটা হচ্ছে যে মেল, আরগুলো হচ্ছে কর্নারে। তো ইয়োকোহামা আরেকটা পেয়ার আছে, আরেকটা পেয়ার না আরেক পিস আছে, সেটাও দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে যে ইয়োকোহামা, এটা হচ্ছে যে লাস্ট বেচের। সবগুলাই হোয়াইট কালার আসতেছে, কারণ হচ্ছে যে আমার মেলটা white colour. Silver Cochin, black Cochin এগুলো থেকে পাই নাই। এখন শুধু 3টা মুরগির ডিম পাইলে আল্লাহর রহমতে ওগুলো থেকে আমি বাচ্চা ফুটাইলে সফল হব। বাচ্চা থেকে তো সবগুলাই আমি লালন পালন করছি, এর পরবর্তীতে বড় হয়েছে, তারপর ডিম দিছে। আর আরেকটা পেয়ার দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে যে সম্পূর্ণ লাল, মানে সম্পূর্ণ গোল্ডেন কালার। এটা হচ্ছে মেল, ধরা যাচ্ছে না, বেশি চালাক হয়ে গেছে। এগুলোকে আমি বোর্ডিং থেকে এখানে ছেড়ে দিচ্ছি যেন খুব ভালো মতো থাকতে পারে। আশা করি আল্লাহর রহমতে ভালোই আছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়, ইনশাল্লাহ খুব ভালোই থাকবে। আর সেরেমা মেলটা আমি ধরে দেখাই, মেল একটা আছে, ফিমেল একটা আছে।
ধরতেই পারতেছি না। এই যে দেখুন, এটা হচ্ছে যে মেল, কক করে ডাক দেয়। এইটা হচ্ছে যে ফিমেল, ফিমেলটা হোয়াইট কালার মাশাল্লাহ। তো এগুলো থাক এখানে। সিলভার সেব্রাইট সেরেমার বাচ্চাগুলো বেশি বের হয়েছে, সব জায়গায় দেখতে পাইতেছেন ফুটফুটে কালার এবং ঝিকিমিকি ঝিকিমিকি কালার যেগুলো আছে ওগুলো হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট এবং সিলভার সেব্রাইটের মাশাল্লাহ। তো এখানে টাইগার মুরগিও রাখছিলাম, টাইগার মুরগির বাচ্চাগুলো এখান থেকে সরাই ফেলছি। এখন শুধু ফেন্সি মুরগির বাচ্চাগুলো আছে, এগুলো এখান থেকে সরাই ফেলবো, কারণ হচ্ছে নতুন করে ফেন্সি মুরগির বাচ্চা উঠতেছে সেই জন্য। আর এটা হচ্ছে যে আমার ওদেরকে বড় করার স্থান, ইনশাল্লাহ এখানেই বড় হবে, খাবার দাবার খাবে। আর এখান থেকেই যেটা করার করব। নিচে রাখলে খুবই ভালো হয়, আর খাঁচার মধ্যে রাখলে তো ময়লা টয়লা খাবার দাবার খাইতে পারে না এবং সুস্থ থাকে ভালো। একটু আগে একটা মেল দেখাইছি, এখানে দেখুন আরেকটা মেল, এটারও ঝুঁটি হবে যে সিলভার স্যাবরেটের মতো। যতগুলা মেল হবে সবগুলারই সিলভার স্যাবরেটের মতো ঝুঁটি হবে। সিলভার স্যাবরেটের ঝুঁটিটা হচ্ছে যে একটু মোটা টাইপের আর সুচালো টাইপের। ইয়োকোহামাগুলো বেশি বড় দেখা যাচ্ছে। ইয়োকোহামা পেয়ারটা হচ্ছে যে 1.5 মাস হয়ে গেছে, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে দেখুন গরম প্রচুর পড়তেছে, সেই জন্য ওরা হাঁপাচ্ছে এবং ডানা মেলে দিচ্ছে, ডানাগুলো মেলে ওরা গরম নিচ্ছে, মানে ঠান্ডা নিচ্ছে। আর এখানে দেখুন লাস্ট বেচের কিছু গোল্ডেন সেব্রাইট বাচ্চা আছে, এগুলো খুবই কালারফুল হয়ে যাবে ইনশাল্লাহ। যেটা ধরে দেখাইতে চাইছিলাম সেটা হচ্ছে যে এটার কালার একবারে গোল্ডেন কালার, কালো কালারটা নাই। এগুলো বড় হওয়ার পর কি কালার আসে সেটা দেখতে হবে। আর এটার ঝুঁটিটা দেখুন একবার গোল্ডেন স্যাবরেটের মতো, গোল্ডেন স্যাবরেটের বাচ্চা সেজন্য গোল্ডেন স্যাবরেটের মতোই হয়েছে। যাক মাশাল্লাহ কত সুন্দর করে এখানে আছে। তো নিচে আমি ওদেরকে ভুসি দিয়ে রাখছি, কারণ হচ্ছে যে ভুসির মধ্যে ওরা গোসল করে এবং নড়াচড়া করে, লাফালাফি করে, মানে ছালাছালি করে। এটা করলে মুরগির বাচ্চাগুলো অ্যাক্টিভ থাকে এবং সকল মুরগি সুস্থ থাকে, সেই জন্য ভুসি দিয়ে রাখছি। ভুসি সিস্টেমটা আমি কিছুদিন আগে করছি। আর এখানে পানি থাকতো সেজন্য আমি ভুসি দিতাম, এখন আর পানি আসবে না ইনশাল্লাহ। কবুতর রুমে যে পানি দেওয়াটা ছিল ওইটা বন্ধ করে দিছি, সেজন্য সবগুলা পানি খাবে এখন। আর ওদেরকে মাঝে মধ্যে কলমি শাক দিই, কারণ হচ্ছে যে এখন গরম, সেজন্য হিট স্ট্রোক থেকে রক্ষা পাওয়ার জন্য কলমি শাক দিতে হয় মাঝে মধ্যে মাশাল্লাহ। এখানে সবচেয়ে বড় হচ্ছে যে ইয়োকোহামাগুলা আর সেরেমাগুলা, আর অন্যান্যগুলো হচ্ছে যে ছোট, কারণ হচ্ছে যে ওগুলোর বয়স কম সেজন্য। আলহামদুলিল্লাহ। এখানে দেখুন সম্পূর্ণ লাল রঙের একটা সেরেমার বাচ্চা বের হয়েছে, এটা মেল হবে। দেখুন এটা লাল কালার হবে। লাল কালার কেন হবে সেটাই বুঝতে পারতেছি না, কারণ হচ্ছে যে লাল কালার কোনো মুরগিই ছিল না আমার কাছে, তারপরেও এটা লাল হয়ে যাবে, দেখতে পাইতেছেন মাশাল্লাহ।
কালারটা সুন্দর হবে আর লেজগুলো আরো বড় হয়ে যাবে। লাফ দিয়ে নেমে গেছে। তো এখানে যে মুরগি বাচ্চাগুলো দেখতে পাইছেন, ফেন্সি মুরগির গোল্ডেন সেব্রাইট, তারপর শেরেমা, সিলভার সেব্রাইটের সাথে শেরেমার সাথে আমি পেয়ার দিছিলাম, ওইটা থেকে বাচ্চাগুলো বের হয়েছে। ওগুলো হচ্ছে যে ফুটফুটে কালার, আল্লাহর রহমতে অনেক সুন্দর কালার আসবে। তো বড় হওয়ার পর কি কালার আসে এবং কি রঙের হয় সেটা দেখা যাবে। শেরেমা সাইজের হয় নাকি গোল্ডেন সেব্রাইটের সাইজের হয়, আর ঝুটিগুলো তো কি আসবে সেটাও বলছি আল্লাহর রহমতে। তো চলুন আমার খামারে আর কি কি ঘটনা ঘটছে সেটা দেখি। গরমের কারণে কতটা ক্ষতি হচ্ছে দেখুন। রানিং কোয়েল পাখি সম্পূর্ণ সুস্থ আল্লাহর রহমতে, ডিমপাড়া কোয়েল পাখি গরমে হিট স্ট্রোকের কারণে মারা গেছে। তো ফিমেলগুলো মারা যাচ্ছে, মেলগুলো আল্লাহর রহমতে ঠিক আছে। ফিমেলগুলো আল্লাহর রহমতে ডিম দেয়, সেজন্য এই অসুবিধা হয়ে থাকে। তো দেখা যাক কি হয়। এমনিতে আমি পানি দিয়ে রাখি সবসময়, ওরা যেন ঠান্ডার মধ্যে থাকতে পারে সেজন্য ফ্যানের ব্যবস্থা করতে হবে। তো আমি তো জাওয়া পাখির রুমে রাখি, সেজন্য ফ্যানের ব্যবস্থা করতে পারতেছি না, কারণ হচ্ছে জাওয়া পাখিগুলা ছাড়া থাকে এবং উড়াউড়ি করে। যদি জাওয়া পাখিগুলো ফ্যানের নিচে যায় পরে কাটা যাবে সেই জন্য। আর এই হচ্ছে জাওয়া পাখিগুলা কেজের উপরে। তো জাওয়া পাখির রুম থেকে এগুলো সরাই ফেলতে হবে, মুরগির বাচ্চা, তারপরে তিতিরের বাচ্চা, অন্যান্য যত সব প্রাণী আছে সবগুলো সরাই ফেলবো এখান থেকে, আলাদা আলাদা করে সেট আপ করবো ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যেই। আপনারা সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। সবসময় পাশে থাকলে ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, খুব শীঘ্রই হয়ে যাবে ইনশাল্লাহ। আমি চেষ্টায় আছি, আল্লাহ তাআলা কখন দেয় আল্লাহ তাআলাই ভালো জানে। তো এটাকে মাটি চাপা দিতে হবে। এটা একটা ফিমেল কোয়েল পাখি, এটার পেটে এখনো ডিম আছে। তো আজকে ডিম সংগ্রহ করছি, দেখুন দুইটা ডিম, আর অন্যান্য কেজের মধ্যে কোনো ডিম নেই। গরম পড়তেছে, প্রচুর গরম পড়তেছে, সেজন্য ডিম পাড়াও বন্ধ করে দিছে মুরগিগুলা। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।